অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, আমাদের সেই ছোট্ট দেশপ্রেমিক শরীফ ওসমান হাদি আর দুনিয়াতে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
অত্যন্ত দুঃখের সঙ্গে এবং শোকাহত কণ্ঠে আপনাদেরকে জানাচ্ছি, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ উসমান হাদি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই উসমান হাদি এবং তার ভাই বোনেরা আল্লাহ ছাড়া এই জমিনের নিচে আর কাউকে ভয় পায় না।
পরপরই তিন মিনিট পরে আমি শুনি যে শরীফ ওসমান হাদি ভাই আমাদের মাঝে আর নাই, তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে গেছেন।
ইনশাআল্লাহ আমরা এক একটা বুলেটের হিসাব নেব ইনশাআল্লাহ, আমরা এক একজন ভাইয়ের রক্তের বদলা নিব ইনশাআল্লাহ।
রাজনীতির নোংরা খেলায় ঝরে গেছে বাংলাদেশের আরও একটি উজ্জ্বল নক্ষত্র উসমান হাদি।
আমার প্রিয় কলিজার টুকরা, আমাদের প্রিয় কলিজার অন্তরের হৃদয়ের টুকরা উসমান হাদি দুনিয়ার মায়া ছেড়ে মহান আল্লাহর রবের ডাকে সাড়া দিয়ে তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভারতের সাথে বাংলাদেশের যত চুক্তি হয়েছে গত পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন আমলে, সেটা প্রকাশ করার দাবি করা হয়েছে।
দর্শক, অবশেষে সবাইকে কাঁদিয়ে শরীফ ওসমান হাদি চলে গেলেন ওপারে।
ওসমান হাদির জন্য আমরা সহানুভূতি চাই না, আমরা বিচার চাই। অপরাধী কে, সে কোথায়, কখনের মধ্যে গ্রেপ্তার হবে, আমরা এগুলোর সুষ্ঠু উত্তর চাই।
শহীদ জিয়া বাংলাদেশে পলিটিক্স করে নাই, খালেদা জিয়া বাংলাদেশে পলিটিক্স করে নাই। যদি আপনাদের পলিটিক্স ভারতমুখী হয়ে থাকে তাহলে আপনারা আমাদেরকে জানান, আমরা তাহলে আপনাদের ব্যাপারে নতুন করে সিদ্ধান্ত নিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন এবং তার সাথে হাদির মৃত্যুকে কেন্দ্র করেও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, আমাদের সেই ছোট্ট দেশপ্রেমিক শরীফ ওসমান হাদি আর দুনিয়াতে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের লক্ষ কোটি ভক্ত অনুরক্তকে শোক সাগরে ভাসিয়ে দিয়ে দেশপ্রেমিক যোদ্ধা আজ মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। নিশ্চিত আজ কারো মন ভালো নেই, দেশপ্রেমিক কোনো মানুষের মন ভালো থাকার কোনো সুযোগ নেই। তরুণ টকবগে যুবক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী, যে সারা বাংলাদেশে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে সকল মানুষের কাছে, দেশপ্রেমিক মানুষের কাছে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছিলেন, শুধু তার নৈতিকতা, আদর্শ, চিন্তা, চেতনা, সাংস্কৃতিক আগ্রাসনে বাংলাদেশে যাতে কোনো ধরনের বহির্বিশ্ব থেকে প্রভাব বিস্তার করে এই দেশটাকে যাতে কোনো করে গোলামীর জিঞ্জিরে পরিণত করতে না পারেন, তার বিরুদ্ধে তার প্রতিবাদ ছিল অন্যতম। তার সাহসী ভূমিকা বাংলাদেশের লক্ষ জনতাকে উদ্বুদ্ধ করেছে দেশপ্রেমে। আমাদের সেই ছোট্ট শরীফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই।
আর কোনোদিন তিনি আসবেন না, আর কোনোদিন তিনি আমাদেরকে ডাকবেন না, আর কোনোদিন তিনি সংবাদ সম্মেলনে বক্তব্য দিবেন না। কিন্তু তার রেখে যাওয়া বক্তব্যগুলো, তার রেখে যাওয়া মিছিলগুলো, তার রেখে যাওয়া কণ্ঠের সেই সুউচ্চ আহ্বানগুলো আমাদের বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ের পরতে পরতে উঠতে থাকবে। আমি বিশ্বাস করি শরীফ ওসমান হাদি বাংলাদেশে নেই, মৃত্যুবরণ করেছেন, পৃথিবীতে আর কোনোদিন ফিরে আসবেন না। কিন্তু তিনি বেহেস্তের জগতে পাখি হয়ে উড়ে বেড়াবেন, পাখির মতো করে বিচরণ করবেন, সমস্ত বেহেস্তবাসীর সাথে তার সাক্ষাতে মিলিত হবে তার আত্মা। এমন একটি মানুষ যে বিশ্ববিদ্যালয়ের একজন সাধারণ শিক্ষার্থী, যে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা ঝালকাঠিতে অবস্থানরত কায়েদ সাহেব হুজুরের প্রতিষ্ঠিত সেই দিনই শিক্ষা প্রতিষ্ঠান, বিখ্যাত প্রতিষ্ঠানটিতে তিনি পড়ার সুযোগ পেয়েছেন। শুধু তিনিই নয়, তার বড় ভাই পড়ার সুযোগ পেয়েছেন, শিক্ষকতার সুযোগ পেয়েছেন, তার আর এক ভাই আছেন, তিনিও পড়ার সুযোগ পেয়েছেন। তার বাবা ছিলেন একজন মাদ্রাসার প্রিন্সিপাল, বিখ্যাত ধর্মীয় ব্যক্তিত্ব। সবসময় যারা ধর্ম দিয়ে চর্চা করতেন সেই পরিবারের মধ্য থেকে উঠে আসা একজন শরীফ ওসমান হাদি, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্য থেকে নির্দলীয় জায়গায় থেকে একটি স্বতন্ত্র জায়গা তৈরি করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের, বিশেষ করে সৎ চিন্তা লালন করা মানুষদের হৃদয়ে তিনি স্থান করে নিয়েছিলেন। শরীফ শুধু কারো একার নয়, শরীফ ওসমান হাদি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের। শরীফ ওসমান হাদি বাংলাদেশের দেশপ্রেমিক সকল রাজনৈতিক দলের। শরীফ ওসমান হাদি বাংলাদেশকে যারা ভালোবাসে, এই দেশকে যারা বিনির্মাণ করতে চায়, সত্যের পথে যারা এই দেশটাকে নিয়ে যেতে চায়, তাদের সকলের শরীফ ওসমান। আমি ব্যক্তিগতভাবে বাকরুদ্ধ, আমার কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি, কারণ বাংলাদেশের অন্য সকলের মতো শরীফ ওসমান হাদির সাথে আমার সম্পর্ক ছিল না, ভিন্ন রকম একটি সম্পর্ক ছিল। আমি যখন দশম শ্রেণীর ছাত্র, তৎকালীন সময় শরীফ ওসমান সম্ভবত ষষ্ঠ শ্রেণীর ছাত্র, তিন চার বছরের জুনিয়র হওয়ার কারণে রুমের সামনে আসতেন, কথা বলতেন। সেই ছোট্ট বালকটির চেহারা আমার চোখের সামনে এখনো ভাসছে। বক্তব্য দেওয়ার এক অদম্য ইচ্ছা শক্তি তার ছিল। আমার সাথে তার ব্যক্তিগত জায়গা থেকে ছাত্র জীবনের সেই ছোট্ট স্মৃতিগুলো আজ চোখের সামনে ভাসছে। আমি ভাবতে পারিনি আমাদেরকে আজকের এই শরীফ ওসমান হাদিকে হারিয়ে ফেলতে হবে। এভাবে করে পৃথিবীতে আমরা কেউ থাকবো না। ওসমান হাদি থেকে শিক্ষা নেওয়ার আমাদের অনেক কিছু আছে। পৃথিবী তো আমাদের জায়গা না, এই পৃথিবীতে আমরা থাকবো না, থাকার কোনো সুযোগ নেই। শুধু একটি জিনিস থাকবে, আপনার আদর্শ, আপনার বক্তব্য, আপনার চিন্তা চেতনা, আপনি কিভাবে মানুষের হৃদয়ে ঢুকতে পারলেন সেটাই টিকে থাকবে। শরীফ ওসমান হাদি যখন হয়তো একটু আরামায়েশে থাকতে পারতেন, সেই সময়টাতেই তিনি সাহসিকতার সঠিক উচ্চারণ দিয়ে আজ মানুষের হৃদয়ে স্থান অর্জন করেছেন। হয়তো তার আদর্শ সবার কাছে ভালো লাগবে না, সব মানুষই তার মতো হয়তো প্রতিবাদী হবে না, কিন্তু তিনি তো আমাদের জন্য একটা উদাহরণ সৃষ্টি করে গিয়েছেন। শরীফ ওসমান হাদি অল্প বয়সে যে উদাহরণটি সৃষ্টি করলেন, হয়তো কেউ সত্তর বছর আশি বছর বয়স পেলেও সেই উদাহরণ সৃষ্টি করতে বাংলাদেশে পারে না, পারবে না। এরা ক্ষণজন্মা কিছু ব্যক্তি জন্মগ্রহণ করতে হয়, যারা সত্তর বছরের জীবনে যা পারে তা দশ বছর বিশ বছরের কর্মময় জীবনের মধ্যেও সেটা পারে। মাত্র একটি বছর পাঁচই আগস্টের পরবর্তী সময়ে মাত্র এক দেড়টি বছরে তিনি বাংলাদেশের বিভিন্ন জনে মনে হৃদয়ে স্থান অর্জন করেছেন শরীফ ওসমান হাদি। আল্লাহর দরবারে আমাদের দোয়া করা ছাড়া বিকল্প কোনো পথ নেই। আল্লাহর সিদ্ধান্তের বাইরে আমাদের যাওয়ারও কোনো রাস্তা নেই। কিন্তু আমরা আল্লাহর সিদ্ধান্তের বাইরে না গেলেও বাংলাদেশের মানুষ তাকে কি কারণে ভুলবে বলেন? ভোলার কোনো অবস্থা কি আছে? যেই শরীফ ওসমান হাদি মৃত্যুর গুলি খাওয়ার মাত্র কয়েকদিন আগে সাংবাদিকদের সামনে যখন তিনি সাক্ষাৎকার দিয়েছেন, মনে হচ্ছে যেন তিনি কোনো ফেরেশতার মাধ্যমে কোনো একটি ইঙ্গিত পেয়েছেন মৃত্যুবরণ করার। সেই সকল ভিডিও দেখলে শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, বড় ভাই, আত্মীয় স্বজন কেউ চোখের পানি না ফেলে বসে থাকতে পারবে না। হয়তো ওসমান হাদির জীবনের বড় বিশাল স্বপ্ন বাস্তবায়নের জন্য তার সময়টি তিনি আর পাননি, কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে ওসমান হাদিদের জন্ম দিয়ে তিনি বিদায় নিয়েছেন। শরীফ ওসমান হাদির এই স্মৃতি আমাদের কর্মজীবনে পরিলক্ষিত করার জন্য আমাদেরকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আমাদেরকে সুকৌশলে বাংলাদেশের মাটি ও মানুষের জন্য, বাংলাদেশের সাংস্কৃতিক আগ্রাসন থেকে রক্ষার জন্য, রাজনৈতিকভাবে বিভিন্ন জায়গা থেকে যে আমাদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, নিষ্ঠুরতা, সেটাকে বন্ধ করার জন্য আমাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে, দেশপ্রেমিক হতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা আর এই শরীফ ওসমান হাদিকে পাবেন না। হয়তো টকশোতে আর কেউ তার সাথে নতুন করে ঝগড়া করতে সুযোগ আর পাবে না, হয়তো তারাও ব্যথিত, কিন্তু এই শরীফ ওসমান হাদির হৃদয়টা, আত্মাটা এক প্রশান্ত মহাসাগরের চাইতে বড়। আমার কাছে মনে হয়েছে একটু যদি সুযোগ পেতাম, যদি শরীফ ওসমান হাদিকে আমি কোনো উপদেশ দেওয়ার সুযোগ পেতাম, কিংবা তিনি গ্রহণ করতেন, আমার সাথে একটু সাক্ষাৎ হয়ে, সে অনেক দিন দীর্ঘদিনের সাক্ষাৎ গ্যাপের কারণে আমি হয়তো অনেক কিছুই তাকে বলতে পারিনি। আজ নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে, আফসোস হচ্ছে নিজের জন্য যে ওসমান হাদির সাথে পাঁচই আগস্টের পরে দুই একবার দেখাও হয়েছে। বিশেষ করে আমরা যখন শাহবাগে আন্দোলন করতেছিলাম সেই সময়টাতে দেখা হয়েছে। ইনকিলাব মঞ্চের কোনো একটি অনুষ্ঠানেও আমি উপস্থিত হয়েছিলাম, বিনা দাওয়াতেই গিয়েছিলাম, কিন্তু নিজ দায়িত্বে গিয়েছিলাম। দেখে এসেছি তার স্পিরিট, মানুষের প্রতি তার আন্তরিকতা, ভালোবাসা নিজ চোখে দেখে এসেছি। আজকের মহান রাব্বুল আলামিনের দরবারে সকলের একটাই ফরিয়াদ হওয়া উচিত, শরীফ ওসমান হাদিকে আল্লাহ জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক। দুনিয়ার এই বর্তমান ঝঞ্ঝালমুক্ত জায়গা থেকে তিনি বিদায় নিয়ে হয়তো ফেরেশতাদের সাথে এখন খেলাধুলায় মত্ত হবেন, কিংবা তিনি হয়তো মহান রবের সান্নিধ্যে গিয়ে সেই সুন্দরতম স্বাদ গ্রহণের শহীদি স্বাদ তিনি হয়তো মর্যাদা গ্রহণ করার জন্য অপেক্ষায় আছেন। কিন্তু আমাদের মন তো আর মানছে না। আমরা কি দিয়ে আমাদের মনকে প্রশান্ত করব? কোনো সুযোগ নেই প্রিয় বন্ধুরা আমার। আমরা মহান রবের দরবারে শরীফ ওসমান হাদির জন্য যেমন দোয়া করি, আমি তার প্রত্যেকটি পরিবারের সদস্যদের আজকের এই শোক বইবার জন্য মহান রবের দরবারে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। ছোট্ট একটি শিশু সন্তান, হয়তো গত কয়েক বছর আগে বিবাহ করেছেন একজন সহধর্মিণী, এছাড়া তার প্রাণের দুটি ভাই, মা, কিংবা তার বোন ছাড়া তার আপন পরিবারের মধ্যে আর কেউ নেই। কিন্তু আমার বিশ্বাস আপন আমাদের সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা প্রত্যেকেই শরীফ ওসমানের ভাই, হাদির ভাই। এই হাদি তার নামের গুণে, নামের তর্জমার আলোকে বাংলাদেশের মানুষের হাদিতেই রূপান্তরিত হয়েছে। শরীফ ওসমান, তাকিয়ে দেখো, তুমি আজকে নেই, তুমি হয়তো আমাদের মাঝে নেই, তুমি হয়তো এই মুহূর্তে বাংলাদেশের মাটিতেও নেই, সিঙ্গাপুরে তুমি অবস্থান করছো, কিন্তু সারা বাংলাদেশের মানুষ কেউ এখন ঘুমাচ্ছে না। সারা পৃথিবীতে তোমার জন্য দোয়া হচ্ছে। এরকম ভাগ্যবান মৃত্যু অনেক সময় অনেক মানুষ অনেক কিছু করার পরেও পায় না। হয়তো তুমি আমাদের থেকে চলে গিয়েছো, আমাদের এই কষ্ট আমরা সহ্য করতে পারি না, কিন্তু তুমি পৃথিবীকে জানান দিয়ে গিয়েছো, তুমি বিদায় নিয়েছো এখান থেকে স্পেশাল সরকারের বিশেষ সুবিধা নিয়ে। যখন তোমাকে সিঙ্গাপুর পাঠানো হয়েছে, মনে হচ্ছে যেন আকাশে একটি পাখি ঝলঝল করে উড়ে যাচ্ছে, কিন্তু তোমার সেদিনই আমার মনের ভিতরে হৃদয় কেড়ে নিয়েছে যেই মনে হয় আমাদের পাখি হাদিটি উড়ে গেল, এই মনে হয় হাদি আর চিরদিনের জন্য বিদায় নিয়ে গেল। এ চিন্তার কিন্তু একটি ভাঁজ বাংলাদেশের প্রত্যেকটি জনগণের ছিল। প্রিয় বন্ধুরা আমার, আজকে শরীফ ওসমান হাদি চলে গিয়েছেন, ওই বিদায়টাই শেষ বিদায়, ওই বিদায়টাই আমাদের কাছ থেকে তার শেষ বিদায়। বাংলাদেশের কোনো ডাক্তার হয়তো চোখের পানি রাখতে পারবে না, বাংলাদেশের কোনো দেশপ্রেমিক নাগরিক হয়তো চোখের পানি রাখতে পারবে না, এমনকি বিদেশি চিকিৎসকও যারা আজকে তাকে চিকিৎসা দিতে গিয়ে রাষ্ট্রীয় প্রোটোকলের কারণে যখন তারাও দেখেছে শরীফ ওসমান হাদি ছোট্ট একটি ছেলে, কেন ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব থেকে শুরু করে বিএনপি সহ বাকি রাজনৈতিক দেশপ্রেমিক সকল দলমতের মানুষরা কেন শরীফ ওসমান হাদির জন্য একটু হলেও চিন্তিত ছিল, দেখা করেছে, সাক্ষাৎ করেছে, তারা তার জন্য অজরে কাঁদছে। অনেক মানুষ তার জন্য বিছানায় বসে রাতে জেগে তাহাজ্জুদ পড়ে দোয়া পর্যন্ত করেছে। প্রিয় ভাইরা আমার, আমরা শহীদ এই শরীফ ওসমান হাদিকে বিদায় দেওয়ার পরে তিনি সর্বোচ্চ চিকিৎসাটুকুই বাংলাদেশে পেয়েছেন। আমি মাঝে মাঝে ভাবি, শরীফ ওসমান হাদি যদি পাঁচই আগস্টের পূর্বে চার তারিখেও মৃত্যুবরণ করতেন কিংবা গুলি খেতেন, হয়তো তিনি চলে যেতে পারতেন। যদি সেই আন্দোলনের মাঠে তার শহীদ হয়ে যেত, এমনও হতে পারত সেই সময়কার সরকার জানাজাটুকু পর্যন্ত পড়তে দিত না। হয়তো আল্লাহ তার জন্য শহীদ লিখে রেখেছেন বিদায়, এবং একটি বিপ্লবী বার্তাই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ে পৌঁছানোর জন্যই হয়তো এই পাঁচই আগস্টের পরবর্তী সময়টাতে তাকে দুনিয়ায় রেখেছেন। কিন্তু আল্লাহ তাকে সম্মানিত করেছেন। মৃত্যুর সময় তার এই সম্মান এবং পরবর্তী শহীদ হওয়ার পরবর্তী এই সম্মান বাংলাদেশের, আমি বিশ্বাস করে বলতে পারি, অনেক বড় বড় মহারথী রাজনীতিবিদরা পাবেন না, পাওয়ার সুযোগ নেই। তাহলে এই শরীফ ওসমান কেন সম্মান পেল? শুধু একটি কারণে, নীতি, আদর্শ, তার যে ব্যক্তিগত স্পিরিট এবং স্পিরিচুয়াল বক্তব্য, তার যেটা ইমানদীপ্ত তেজস্বী বক্তব্য, যেটা বলেছেন তার হৃদয় থেকেই বলেছেন। এমনও হতে পারে, এমনও নয়, আমি এটাই সত্য, হয়তো তার সেই শহীদি তামান্না নিজের ভিতরে ছিল বিদায় আল্লাহ হয়তো কোনো এক সময়ে তার সেই দোয়া কবুল করে তাকে শহীদ হিসেবে নিয়ে গিয়েছেন।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশবাসী, আপনাদেরকে আহ্বান জানাবো, এই মাতৃভূমি আমাদের, এই দেশ আমাদের, এই দেশের প্রত্যেকটি নাগরিক আমাদের, শরীফ ওসমান হাদিও আমাদের। আমরা যেমন একজন ওসমান হাদির মৃত্যুতে আজকে শোকে শোকাহত, তেমনি ভাবে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ধরনের দুর্ঘটনার কোনোভাবে আমরা সাফাই গিয়ে পক্ষে থাকার সুযোগ নেই। আমি সরকারকে অনুরোধ করব, দ্রুত এই শরীফ ওসমান হাদির আজকের এই কর্মকাণ্ডটি যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার করে চূড়ান্ত ধরনের বাংলাদেশের ইতিহাসের চরমভাবে একটি শিক্ষা এবং দৃষ্টান্ত স্থাপনের জন্য শাস্তি নিশ্চিত করতে হবে। তবে প্রিয় সহযোদ্ধা ভাইরা, মনে রাখতে হবে, এই সরকার আজকের পাঁচই আগস্টের পরবর্তী সরকার, এই সরকারকে আমাদেরকে সহযোগিতাও করতে হবে। বাংলাদেশের কোনো অবস্থাতেই কোনো কুচক্রী মহল, কোনো বিদেশি তাবেদার, দেশ বিরোধী কিংবা বহির্বিশ্ব থেকে কোনো চক্রান্তকারী কোনো গোষ্ঠী যাতে কোনো সুযোগ গ্রহণ করতে না পারে, সে ব্যাপারে সবাইকে বিপ্লবী ভূমিকা পালন করতে হবে। আমাদেরকে ধৈর্যের সর্বোচ্চ জায়গায় অবস্থান করতে হবে, আমাদেরকে সর্বোচ্চ শক্তি নিয়ে মহান আল্লাহর দরবারে দোয়া করতে হবে। পরবর্তী সময়গুলোতে সকলকে সতর্ক অবস্থায় থেকে আগামীর বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যেতে হবে। কিন্তু কারো ফাঁদে পাড়া দিয়ে, কারো কুচক্রী মহলদের কোনো উস্কানিতে পাড়া দিয়ে, কিংবা কোনো ধরনের নতুন কোনো ষড়যন্ত্রে ফাঁদে পাড়া দিয়ে বাংলাদেশকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে দেয়া যাবে না। আমাদের এই দেশকে আমাদের কি বিনির্মাণ করতে হবে, আমাদের এই দেশের সকল প্রকার নিরাপত্তা বিধান আমাদেরকে নিশ্চিত করতে হবে। মনে রাখবেন, আমরা একটি যুদ্ধহত বাংলাদেশে অবস্থান করছি। এই যুদ্ধ এখনো শেষ হয়ে যায়নি, এই যুদ্ধ একদিনে শেষ হওয়ার নয়। এই ঝঞ্ঝাল থেকে বাংলাদেশকে মুক্ত করতে হলে ধৈর্য, ত্যাগ, আল্লাহর করুণা, রহমত ছাড়া আমাদের এই সব কিছু ট্যাকেল দিয়ে ওঠা একদিনে সম্ভব নয়। অতএব নিজেরা যেমন নিজেদের ব্যাপারে সতর্ক থাকবেন, পাশাপাশি এই রাষ্ট্র, দেশ, সরকার সবগুলোর ক্ষেত্রে আমাদের সতর্ক ভূমিকা পালন করেই আমাদের সামনের পথ পাড়ি দিতে হবে। ধৈর্য ধারণ করে মহান আল্লাহর দরবারে শহীদের সেই উচ্চ মাকাম আমরা হাদি ভাইয়ের জন্য কামনা করা ছাড়া বিকল্প কোনো পথ আমাদের নেই। আরেকটি পথ খোলা আছে, সেটা হচ্ছে একজন হাদিকে বিদায় করেছে, কিন্তু প্রত্যেকটি ঘরে ঘরে আমরা এক একজন হাদি তৈরি করে আমরা আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটি ঘরকে এক একটা ওসমান হাদিতে রূপান্তরিত করব। সেটা হবে আমাদের সর্বোচ্চ এই ত্যাগের প্রতি সম্মান জানানো, এর বিকল্প আমাদের কিছু নেই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি আপনারা যারা আজকের সারা বাংলাদেশ থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমার এই ছোট্ট ভাইটির প্রতি আদর, স্নেহ, মমতায়, ভালোবাসায়, দোয়ায় বিভিন্নভাবে প্রকাশ করেছেন আপনার আবেগকে, আপনার ভালোবাসাকে, আপনাদের প্রতি জানাই আমার স্যালুট, সশ্রদ্ধ সালাম এবং ভালোবাসা। আসুন ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে বিনির্মাণ করি। দোষারোপ, সন্ত্রাস, নৈরাজ্য, অন্যায়, একে অপরের প্রতি জুলুম, নির্যাতন, নিপীড়ন সবকিছুর বাহিরে গিয়ে আমরা আমাদের এই সুন্দর বাংলাদেশকে বিনির্মাণ করব, সেটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। মনে রাখবেন, আমাদেরকে এক ঢিলে দুই পাখি মারার চক্রান্তে যাতে আমরা ফাঁদে পাড়া না দেই। যেমন হাদিকে হয়তো হারিয়েছি, পাশাপাশি এই ইস্যুকে কেন্দ্র করেই আবার ওই কুচক্রী মহলরা যাতে কোনো সুযোগ গ্রহণ করে দেশকে অস্থিতিশীল করার কোনো পায়তারা করতে না পারে, সে ব্যাপারেও আপনাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। রাজনৈতিক দলগুলো তাদের নেতৃস্থানীয় নেতৃবৃন্দর নির্দেশ এবং পরামর্শের ভিত্তিতেই পরিচালিত কর্মসূচির বাহিরে গিয়ে কোনো অবস্থায় ব্যক্তিগত কোনো গোষ্ঠীগত কোনো জায়গায় ফাঁদে পাড়া দিয়ে কোনো অবস্থায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি আমার এই বাংলাদেশে যাতে আমরা না করি, সে ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাইকে আমরা সর্ব অবস্থায় সহযোগিতার মধ্য দিয়ে আমরা আমাদের সুষ্ঠু সুন্দর এই বাংলাদেশকে সামনের পথে এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের হাদি ভাই চলে যাওয়ার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের অনেক বড় একটি নক্ষত্র হারিয়ে ফেলেছি। আমরা মনে রাখবেন, এ নক্ষত্র আজকে হারানো শুরু হয়নি। দু হাজার তেরো সালের সেই শাহবাগী চক্রটি বাংলাদেশের মজলুম বিশিষ্ট রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলানোর মধ্য দিয়ে কিন্তু সেই চক্রান্ত শুরু হয়েছিল। আবরার ফাহাদের রক্তের মধ্য দিয়ে সেই চক্রান্ত চলমান ছিল। আবু সাইদের রক্ত কিংবা মুগ্ধদের রক্ত এখন পর্যন্ত কিন্তু শুকিয়ে যায়নি, শেষ হয়ে যায়নি। তার মানে এই দেশপ্রেমের তালিকায় নাম লাগিয়েছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদ, এটিএম আজহার, যিনি এখনো হয়তো জ্যান্ত শহীদ হিসেবে জীবিত আছেন, এভাবে করে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব, তারপরে কামরুজ্জামান সাহেব, মীর কাসেম আলী সাহেব সহ গোলাম আজম সাহেব, তারপরে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব, এরকম মানুষদেরকে কাউকে ফাঁসির কাস্টে, কাউকে ঝুলিয়ে, কাউকে ইনজেকশন পুশ করে হত্যা করার মধ্য দিয়ে এদেশে কিন্তু সেই ষড়যন্ত্র শুরু হয়েছিল। এবং সেই দেশপ্রেমিক মানুষদের বিয়োগে সবচাইতে কষ্ট আমরা পেয়েছিলাম দেলোয়ার হোসেন সাইদি সাহেব যখন হাসি নিয়ে হসপিটালে আসছিলেন আর শেষ দিন আমরা তার নিথর দেহকে উপহার পেয়েছিলাম, সে কষ্ট কিন্তু আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। দুইশোর মতো মানুষ তার জন্য জীবন দিয়েছিল, মনে আছে নিশ্চয়ই আপনাদের, যখন তাকে ফাঁসির কাস্টে হুকুম দেওয়া হয়েছিল তখন। আজকের অতএব আমাদের এই যুদ্ধ শুরু হয়েছে, এখনো শেষ হয়ে যায়নি। যুদ্ধের ময়দানে হয়তো আমরা হাদিভাইকেও হারিয়ে ফেলেছি এবং এই যুদ্ধটা শুরু করেছিলেন কিন্তু সেই জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যারা জীবনটাকে বাজি রেখে তারপরে সৎ রাজনৈতিক আদর্শিক নেতৃত্ব তৈরি করতে চেয়েছিলেন, তারাও কিন্তু জীবনটা শেষ করে আল্লাহর দরবারে চলে গিয়েছেন। অতএব আসুন, আধিপত্যবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সকল সময় আমাদের সুষ্ঠু ধারায় আমাদের প্রতিবাদ কর্মসূচি যেমন অব্যাহত থাকবে, পাশাপাশি আমরা ধৈর্য, জ্ঞান, বুদ্ধিমত্তা এবং আমাদের নিজস্ব সকল প্রকার জ্ঞান গরিমার আকল বুদ্ধির মাধ্যমেই আমরা আমাদের এই সমাজটাকে সুষ্ঠু ধারায় পরিচালিত করব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। প্রিয় ওসমান হাদিকে যারা আজকের এই ধরনের পর্যায়ে পৌঁছে দিয়েছেন তাদের জন্য ধিক্কার, ছি, এবং তাদের জন্য থুথু নিক্ষেপ করা ছাড়া আর কিছুই নেই। আমাদের ভাষা হারিয়ে ফেলেছি আমরা। এই প্রিয় ওসমান হাদিকে জান্নাতে গিয়ে যাতে আমরা একত্রে সাক্ষাতে মিলিত হতে পারি, সেই প্রত্যাশা, দোয়া সবার কাছে থাকবে, আমারও ইচ্ছা থাকবে। আমরা এক সময়, আজ হোক, একশো বছর পরে হোক, পঞ্চাশ বছরের পরে হোক, আমরা এই হাদির সাথেই কিন্তু জান্নাতে একত্রে যাতে, শুধু হাদিই নয়, যারা এরকম শহীদ হয়েছে, যুগে যুগে বাংলাদেশের মানুষ যারা এরকম করে অন্যায়ের কাছে মাথা নত না করে শহীদ হয়েছে, তাদের সাথে আমরা একত্রে সাক্ষাৎ করতে পারি। সেই সাথে আমি শ্রদ্ধাভরে আজকের স্মরণ করি এবং দোয়া করি যেই সকল ভাইয়েরা জুলাই এই আন্দোলনে অংশগ্রহণ করে, যুদ্ধ করে, সংগ্রাম করে বাংলাদেশের মানুষকে একটি নতুন করে দেশ উপহার দিয়েছেন, শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। যে সকল যোদ্ধারা গাজী হিসাবে এখনো বেঁচে আছেন, আল্লাহ তাদেরকে সুস্থ করুক, আল্লাহ তাদের মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণের সুযোগ করে দিক। পাশাপাশি তাদের যে রেখে যাওয়া আত্মীয় স্বজনদেরকে আল্লাহ পাক ধৈর্য ধারণের তৌফিক দান করুক। আমরা শুধুমাত্র হাদি নয়, আমরা সমগ্র বাংলাদেশের সকল শহীদদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করি এবং তাদের জন্য আসুন আমরা সবাই মিলে দোয়া করি। আল্লাহ সবাইকে কবুল করুক, বলুন আমিন। যারা আছেন আমার ভক্ত অনুরক্ত শুভাকাঙ্ক্ষী, আপনারা শোক সইতে পারছেন না আমি জানি, আপনাদের প্রতি শোকাহত সকল ভাই বোনদের প্রতি আমার পক্ষ থেকেও শোক প্রকাশ করছি। আসুন আজকের এই দিনের আমাদের শপথ হোক ধৈর্য, প্রজ্ঞা এবং একমতের সাথে আমাদের আগামীর পথ চলে এই বাংলাদেশকে সকল প্রকার ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করে একটি সুন্দরতম বাংলাদেশ বিনির্মাণ করব। বুদ্ধিভিত্তিক রাজনৈতিক আদর্শিক জায়গাগুলোতে আমরা আমাদের সুস্পষ্ট ভূমিকা রাখব। পাশাপাশি আমাদের যারা বিভিন্নভাবে মুরব্বী রয়েছেন সেই সকল মানুষদের পরামর্শ নিয়ে পথ চলে লম্বা সময়ের জন্য বাংলাদেশকে নতুন পথে পরিচালিত করার আমাদের সেই চেতনা এবং আমাদের সেই স্পিরিট এবং আমাদের সেই কর্মপদ্ধতি এবং পন্থা অবলম্বন করে আগামীর পথে এগিয়ে যেতে হবে। মাঝ পথে থেমে থাকলে হবে না, শেষ হয়ে গেলে হবে না, একেবারে চলে গেলে হবে না। এদেশটা আমাদের, এদেশ আমাদেরকেই রক্ষা করতে হবে। আসুন আমরা সেই পথে এগিয়ে যাই। আবারও আল্লাহর দরবারে শরীফ ওসমান হাদির এই শহীদ অবস্থার জন্য সর্বোচ্চ শহীদের তামান্না কামনা করে তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।